বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইসলামিক ফাউন্ডেশন এর প্রশাসন বিভাগে কিছু নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে মূলত বিভিন্ন পদে স্থায়ী এবং অস্থায়ী লোক নিয়োগ করবে তারা। এখানে আপনারা ভালোভাবে দেখে কোনটা স্থায়ী কোনটা অস্থায়ী তারপরে অ্যাপ্লিকেশন করবেন। এখানে বিভিন্ন পদ আছে। ১ নম্বর ফার্মাসিস্ট, হোমিওপ্যাথিক হিসাবে বিভিন্ন। এগুলো পড়তে গেলে আপনাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা শর্টকাটে শুধু আমি দেখাই দিচ্ছি, আপনারা বিস্তারিত ধীরে ধীরে দেখে আবেদন করবেন, কিংবা আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিব, সেখান থেকে পিডিএফ যায় দেখে বিস্তারিত দেখে নিজে নিজে আবেদন করতে পারবেন। আপনার আবেদনের বয়স ৩২ বছরের নিচে হতে হবে। টেলিটক সিমের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন শুরু ৪ মে ২০২৫ থেকে সকাল ১০টায় এবং শেষ ১২ জুন ২০২৫ বিকাল ৫টায়। আপনারা সবাই চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি আবেদন করতে। লাস্ট ডেট শেষের দিকে করবো এই চিন্তা করার কোনো দরকার নেই। এখানে এই চিন্তা করলে আপনাদের আবেদন করার সময় আর মনে নাও থাকতে পারে। এজন্যে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা সবাই আবেদন করবেন। ধন্যবাদ।